শবে বরাতের দিন metro স্টেশনের মধ্যে কার্যত তাণ্ডব চলল। গেট ভেঙে, গেট টপকে বিপুল পরিমাণে মানুষকে হুড়মুড় করে ঢুকে পড়তে দেখা গেল। ভালো করে ভিডিওটা দেখুন, দেখে বোঝার উপায় নেই যেটা একটা metro station. সুন্দর সাজানো গোছানো একটা স্টেশনে রীতিমতো তাণ্ডব চালানো হলো। একসঙ্গে বহু মানুষ এভাবে গেট ভেঙে টপকে বেরিয়ে আসছেন দেখে একটা জিনিসই মাথায় আসছে, তা হলো ওই বিপুল পরিমাণ মানুষের টিকিট ছিল না। তাই গেট ভেঙেই এভাবে কোনো নিয়ম না মেনে metro স্টেশনের বাইরে আসার জন্য একেবারে তাড়াহুড়ো পড়ে যায়। আর এই বিপুল জনতাকে বাধা দেবার জন্য কোনো রেল পুলিশকেও দেখা যায়নি। এই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বেশিরভাগ যাত্রীকে আবার সেলফি তুলতেও দেখা যাচ্ছে। এবার বলি এই চাঞ্চল্যকর ঘটনাটা কোথায় ঘটেছে। এই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে delhi metro র একটা স্টেশনে। আসুন ভিডিওটা আপনাদের দেখাই, দেখুন। সিআইএসএফ সূত্র মারফত জানা গিয়েছে, এই ভিডিও ভাইরাল হবার পর যখন তদন্ত করা হয় তখন দেখা যায় যে এই ভিডিওটা তেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা বেজে বাইশ মিনিটে জামা মসজিদ metro স্টেশনে। ওই দিন sabebarat ছিল। ওই দিন জামা মসজিদ স্টেশনে দুটো ট্রেন একসঙ্গে চলে আসে। এরপরই দুটো ট্রেনের যাত্রী স্টেশনে নামতে ভিড় করেন। বাইরের গেট দিয়ে সকলেই বেরোতে গিয়ে হুড়োহুড়ি শুরু করে দেন, আর সেই সময় বাইরে যাবার গেট কাজ করা বন্ধ করে দেয়। তা দেখে সাইডের গেট দিয়ে বেরোনোর অনুমতি দেওয়া হয়, কিন্তু সেই সময় কিছু মানুষ জোরে জোরে চিৎকার করতে করতে গেটের ওপর উঠে পড়ে। তারপরেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। তবে delhi পুলিশের metro উইং এর আধিকারিকদের মত যে তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো অভিযোগ পাননি, তবে অভিযোগ এলে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। কি হয়েছিল সেদিন আসুন দেখাই।
এদিকে ভারতের জাতীয় পতাকা অবমাননার একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ওই ভিডিওতে দেখা গিয়েছে একটা গাড়ির বনেটের ভিতর থেকে দেশের জাতীয় পতাকা বেরিয়ে আসছে। এভাবে জাতীয় পতাকার অবমাননার বিষয়টা নজরে আসে এক পুলিশ অফিসারের। এরপরে তিনি ওই গাড়িটা থামিয়ে চালককে বাইরে ডাকেন। তারপর গাড়ি থেকে জাতীয় পতাকাটিকে বের করে আনা হয়। দেখা যায় ওই বনেটের সামনে গাড়ির লাইটটা ভাঙা ছিল, সেটিকে ঢাকতেই জাতীয় পতাকাটিকে এভাবে বনেটের ভেতর দিয়ে আটকানো ছিল। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটা হাওড়ার উলুবেড়িয়ার। আসুন সেই ভিডিওটা এবার।
ভারতের ফ্ল্যাগ তো কোথায় বাড়ি? এটা কি এটা কি ভারতের ফ্ল্যাগ তো? ভারতের ফ্ল্যাগ তো এটা ভারতের ফ্ল্যাগ তো। কোথায় বাড়ি? কোথায় বাড়ি? এই কি করেছিস? ভারতের ফ্ল্যাগ তো। কি করেছিস তোরা? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
এখানে।
এটা ভারতের ফ্ল্যাগ তো।
ফ্ল্যাগ জানি।
সবাই এইটা এরকম করে লাগাইছিস? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এখানে।
এটা ভারতের ফ্ল্যাগ তো।
ফ্ল্যাগ জানি।
সবাই এইটা এরকম করে লাগাইছিস? সবাই এইটা এরকম করে লাগাইছিস?
শবে বারাতের দিন metro স্টেশনের মধ্যে চলল কার্যত তাণ্ডব। গেট ভেঙে, গেট টপকে বিপুল পরিমাণে মানুষকে হুড়মুড় করে ঢুকে পড়তে দেখা গেল। ভালো করে ভিডিওটা দেখুন, দেখে বোঝার কোনো উপায় নেই যেটা একটা metro station. সুন্দর সাজানো গোছানো একটা স্টেশনে রীতিমতো তাণ্ডব চালানো হলো। একসঙ্গে বহু মানুষ এভাবে গেট ভেঙে টপকে বেরিয়ে আসছেন দেখে একটা জিনিসই মাথায় আসছে, তা হলো ওই বিপুল পরিমাণ মানুষের টিকিট ছিল না। তাই গেট ভেঙে এভাবে কোনো নিয়ম না মেনে metro স্টেশনের বাইরে আসার জন্য রীতিমতো তাড়াহুড়ো পড়ে যায়। আর এই বিপুল জনতাকে বাধা দেওয়ার জন্য কোনো রেল পুলিশকেও দেখা যায়নি। এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বেশিরভাগ যাত্রীকে আবার সেলফি তুলতেও দেখা যায় অনেককে। এই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে delhi metro র একটা স্টেশনে। আসুন সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
সিআইএসএফ সূত্র মারফত জানা গিয়েছে, এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর যখন তদন্ত করা হয় তখন দেখা যায় যে এই ভিডিওটা তেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা বেজে বাইশ মিনিটে জামা মসজিদ metro স্টেশনের। ওই দিন sabebarat ছিল। ওই দিন জামা মসজিদ স্টেশনে দুটো ট্রেন একসঙ্গে চলে আসে। এরপরেই দুটো ট্রেনের যাত্রী স্টেশনে নামতে ভিড় করে। বাইরের গেট দিয়ে সকলেই বেরোতে গিয়ে হুড়োহুড়ি শুরু করে দেন, আর সেই সময় বাইরে যাওয়ার গেট কাজ করা বন্ধ করে দেয়। তা দেখে সাইডের গেট দিয়ে বেরোনোর অনুমতি দেওয়া হয়। কিন্তু সেই সময় কিছু মানুষ জোরে জোরে চিৎকার করতে করতে গেটের ওপরে উঠে পড়ে। তারপরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। তবে দিল্লি পুলিশের metro উইংয়ের আধিকারিকদের মত যে তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো অভিযোগ পাননি। তবে অভিযোগ এলে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। দেখুন কি হয়েছিল, আরও একবার দেখাই সেই ভিডিওটা। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।